সারা দেশে আজকে দেখবেন যে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি প্রচারণা চলছে। যে যে আদর্শের লোক সে চাচ্ছে যে আপনি কি সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, ধর্মনিরপেক্ষতাবাদ আপনি কি চাচ্ছেন, হা বলুন অথবা না বলুন। আপনি কি সমাজতন্ত্র চাচ্ছেন, আপনি হা বলুন অথবা না বলুন। সাধারণ মানুষের যে অর্থ সম্পদ ছিল সব লুটপাট করে চোরের দলেরা নষ্ট করে দিয়েছে। কথা ঠিক না ঠিক? ব্যাংকে গেলে এখন টাকা পাওয়া যায়, টাকা দেন, আপনার আমানত আপনি পাচ্ছেন না। এটার নাম কি স্মার্ট হতে পারে? এটার নাম কি ডিজিটাল হতে পারে? যত স্মার্ট, যত আধুনিক, যত ডিজিটাল, যত কিছুর পরিকল্পনা মানুষ করুক না কেন, আল্লাহর কসম কোন ডিজিটাল পরিকল্পনায় কাজ হবে না। ডিজিটাল পরিকল্পনা আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছেন। আল্লাহর কোরআন দ্বারা সমাজ আর রাষ্ট্র পরিচালিত না হলে কখনোই ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশের ঘোষণা দেওয়া ব্যর্থতার পরিচয় ছাড়া কিছুই নয়। আমরা এই জন্য স্মার্ট বাংলাদেশ চাই কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে, নবীর আদর্শের মাধ্যমে, ঠিক কিনা? এখন সমীকরণ চলছে, সেকুলাররা প্রশ্ন দিচ্ছে। সারা দেশে আজকে দেখবেন যে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি প্রচারণা চলছে। যে যে আদর্শের লোক সে চাচ্ছে যে আপনি কি সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, ধর্মনিরপেক্ষতাবাদ আপনি কি চাচ্ছেন, হা বলুন অথবা না বলুন। আপনি কি সমাজতন্ত্র চাচ্ছেন, আপনি হা বলুন অথবা না বলুন। আপনি কি অমুক দলকে ক্ষমতায় চাচ্ছেন, হা বলুন অথবা না বলুন। আমার বন্ধুগণ, আমার একটি প্রশ্ন, আমার একটি সমীকরণ আপনাদের কাছে। আমরা ধর্মনিরপেক্ষবাদ, আমরা মানব রচিত মতবাদ, এমনকি আমরা শয়তানি যত মতবাদ আছে সমস্ত মতবাদকে অকার্যকর ঘোষণা করে, আমরা সমস্ত মতবাদকে অবাঞ্ছিত ঘোষণা করে বাংলার জমিনে আমরা চাই আল্লাহর কোরআন এবং সুন্নাহর শাসন। এ মতের সাথে কি আপনারা একমত আছেন? কথা বলুন, একমত আছেন? কারা কারা একমত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখা। আমরা আছি সেখানে। বেজার হলেন নাকি? তাহলে কোরআন আছে যেখানে আমরা আছি। আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? আমরা নবীর আদর্শের পক্ষে না বিপক্ষে? তাহলে ইসলামের পক্ষে, ইসলামী মূল্যবোধের পক্ষে যারা আমরা থাকবো তাদের সাথে। ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাস করবে না, আমরা কখনোই তাদের পক্ষ নিতে পারবো।
আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করে। জোরে বলুন আমিন। আল্লাহ চায় বান্দা যেন আল্লাহর পক্ষে থাকে, জান্নাতের পক্ষ হয়ে যায়। আল্লাহ চায় বান্দা যেন জান্নাতের পক্ষে চলে আসে, কারণ বান্দাকে জান্নাত দেওয়ার জন্যই তো আল্লাহ জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ।